হযরত আমর ইবনুল জুমুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমার চারটে ছেলে ওহুদে যাবে বলে নাম লিখিয়েছে, আমার চারটে ছেলে ওহুদে যাবে, হুজুর আমি বাপ বাড়িতে থাকবো না, হুজুর আমি বাড়িতে থাকবো না, হুজুর আমি আমার আমার নামটা লিখে নেন, আমি ওহুদে যেতে চাই, আমি ওহুদের ময়দানে যাব। আল্লাহ নবী হযরত আমর ইবনুল জুমুর আবেগ ভরা কণ্ঠ দেখে আল্লাহ নবী বলেছিলেন, বাবা আমর বাড়ি যাও, যুদ্ধের সামানপত্র গুছিয়ে নাও, আমি রাসূলুল্লাহ তোমার নামটা লিখে নিলাম। ভাই ওহুদে গেলে কি টাকা পাওয়া যাবে? এই জোরে বলেন, ওহুদে গেলে টাকা হবে? বোম্বে গেলে যেমন হাজার হাজার টাকা হয়, ওহুদে গেলে কি টাকা হবে? তাহলে এত আবেগ কেন সাহাবীদের? দুনিয়া চাই না, তারা আখিরাত চায়, তারা আল্লাহ আল্লাহর রসুলকে সন্তুষ্টি করতে চায়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, সাহাবীরা সাহাবীরা উহুদে যাবার জন্য ব্যস্ত। হযরত আমর ইবনুল জুমুহ খুশিতে বাগে বাগ আল্লাহ নবী সামানপত্র গুছিয়ে নিতে বলল। হযরত আমর ইবনুল জুমুহ বাড়িতে চলে গেল। বাবা হুজুর সামানপত্র গুছিয়ে নিচ্ছেন, ওহুদে যাবে। হযরত আমর ইবনুল জুমুর বিবি বললেন, হুজুর আপনি কোথায় যাচ্ছেন? হযরত আমর ইবনুল জুমুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার বিবি, আমি আমর ওহুদে যাব। বিবি বললেন, হুজুর আপনি ওহুদে কি যাবেন? আমি দেখছি যেন আপনি ওহুদের ময়দান ছেড়ে পালিয়ে যাচ্ছে। এই একজন যোদ্ধার জন্য পালানো কথাটা শোভা পায়? এই জোরে বলেন, জোরে বলেন। হুজুরের মনটা খারাপ হয়ে গেল, হুজুরের চোখে পানি এসে গেল। বাবা হযরত আমর ইবনুল জুমুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির কাছ থেকে এই কথাটা শোনা মাত্রই আর দেরি করলেন না। হযরত আমর ইবনুল জুমুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর বাইরে চলে গেলেন। বাবা উঠোনে দাঁড়িয়ে আল্লাহর কাছে দুটো হাত তুলে বললেন, আল্লাহুম্মা লা তারুদ্দুনি ইলা আহলি, আল্লাহুম্মা লা তারুদ্দুনি ইলা আহলি। এ রব্বুল আলামিন আল্লাহ, আমি আমার দোয়া চাই আল্লাহ পাক আমাকে যেন ওই ওহুদের ময়দান থেকে আর ফিরিয়ে আনবেন না। এ রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি আমর দোয়া চাই আল্লাহ পাক ওই ওহুদের ময়দান থেকে আমি আমর আমাকে যেন আমার বিবির কাছে ফিরিয়ে আনবেন না। এই সাহাবী কি দোয়া চাইলেন? সাহাবীর দোয়া দেখে বোঝা গেল হুজুর জান দিতে চাই, হুজুর জান দিতে চাই। ওদিকে তিন হাজার, আল্লাহ নবী এক হাজার সাহাবীদের সঙ্গে নিয়ে যাচ্ছেন। তিন হাজারের সঙ্গে এক হাজারের মোকাবেলা হবে। চারটে ছেলে সামনে বাপ পিছনে বাবা, চারটে ছেলে সামনে বাপ পিছনে, বুক ফুলিয়ে যাচ্ছে, ওহদে যাব, আল্লাহর রাস্তায় জান দিয়ে দেব। ও আমার ভাইজানেরা, আজকে জান দেওয়া লাগবে না বাবা, আজকে আর জান দিতে হবে না। সেই জানের কিছুটা সময় আল্লাহর রাস্তায় ব্যয় করতে শিখুন। আজকে জান লাগবে না, আজকে জান দিতে হবে না। সেই জানের সময় থেকে পাঁচ ওয়াক্ত সময় নামাজে একটু দেয়। আছে বাবু, চব্বিশটা ঘন্টার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময়টা আমার হাতে নেই। আজকে যান, সে জামানায় যদি আমাদের মতো মানুষের যদি জন্ম হতো, কত মুসলমান যে পিছন দিয়ে পালিয়ে বেঈমান হতো তার ঠিক ছিল না। হ্যাঁ কিনা বলে? ঠিক কিনা বলে? সাহাবি যাচ্ছে, বুক ফুলিয়ে যাচ্ছে, জান দেবে, ওহুদের ময়দানে চলে গেছে। শোনেন কেন কথাটা বলছি, বুঝে নিশ্চয়ই বুঝে নিশ্চয়ই নেবেন। ওহুদের ময়দানে চলে গেছে, যুদ্ধ শুরু হবে, রসুল দাঁড়িয়ে গেছেন, আল্লাহর নবী দাঁড়িয়ে গেছেন। সাহাবীদের ভিতরে পঞ্চাশ জন সাহাবীকে আলাদা করলেন, তীরান্দাজ সাহাবী, যারা তীর চালাতে দক্ষ, এমন তীরান্দাজ সাহাবী পঞ্চাশ জনকে আলাদা করলেন। আল্লাহর নবী পঞ্চাশ জন সাহাবীর ভিতরে একজনকে লিডার বানালেন, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী পঞ্চাশ জনকে সাহাবীকে সামনে নিয়ে বললেন, তোমরা এই পাহাড়ের গিরিপথে চলে যাও, এই পাহাড়ের গিরিপথে তোমরা চলে যাও, তোমাদের লিডার হলো আব্দুল্লাহ ইবনে জুবাইর। আমি রসুল জানিয়ে দিচ্ছি, আমরা যদি এই যুদ্ধে জিতেও যাই তোমরা নিচে নামবে না, আমরা যদি এই যুদ্ধেই হেরেও যাই তবুও তোমরা আমি রসুল যত সময় অনুমতি না দেব নিচে নামবে না। এই ওয়াজ বোঝা গেল? ওয়াজ বোঝা গেল?
যুদ্ধ শুরু হয়ে গেল বাবা। পঞ্চাশ জন তীরন্দাজ সাহাবী ওই পাহাড়ের গিরিপথে চলে গেল। যুদ্ধ শুরু হয়ে গেল। ও আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতিরা, কান খাড়া করে শুনে রেখে দেন। ওই যুদ্ধেতে আল্লাহ পাক আসমানে এত ফেরেশতাদের পাঠিয়েছিল বাবা। মক্কা বিজয়ের পরে ওই কাফেরদের ভিতরে যারা ইমানের কালেমা পড়ে মুসলমান হয়েছিল, তারা অনেকে বলেছে আমি ছুটছি ছুটছি আর ছুটছি, পিছনে কেউ নাই, অথচ তীরে অথচ চাবুকের ঘাত আমার পিঠে চলছে। ছুটছি তা ছুটছি, অনেক দূরে ছুটে পার হয়ে গেলাম, কিন্তু পিছনে কেউ নাই, চাবুকের আঘাত পিছনে চলছে। কে মারছে বাবু? আল্লাহর ফারিস্তা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, যুদ্ধ শেষ হয়ে গেল, পালিয়ে গেল কাফেররা, যুদ্ধের ময়দান ছেড়ে পালিয়ে গেল। যুদ্ধের ময়দান ছেড়ে যখন কাফেররা পালিয়ে গেল, গনিমতের মাল সাহাবীরা কুড়াচ্ছেন। কারা? গনিমতের মাল। যুদ্ধে বিরোধী পক্ষ যত মাল মাত্রা, তলোয়ার, তীর, ধনুক যা কিছু ছেড়ে যায়, এগুলোকে কি বলে? গানিমতের মাল। আবাই আল্লাহ নবী বলেছেন, আল্লাহ পাক আমার উপরে যত ফ্যাসিলিটি দিয়েছে বাবা, আল্লাহ পাক যত আমার উপরে খাস খাস নিয়ামত দিয়েছেন, যেটা অন্য অন্য নবীর উপরে দেয়নি বাবা, তার মধ্যে একটা হলো গানিমাতের মাল। ইতিপূর্বে যত নবী ছিল ওই নবীদের পিরিয়ডে বাবা গানিমাতের মাল যখন এক জায়গাতে কাফেররা যখন ছেড়ে চলে যেত বাবা, গানিমাতের মালগুলো এক জায়গাতে করে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হতো। কিন্তু আমার নবীর উপরে আল্লাহ তাআলা গানিমাতের মাল হালাল করে দিয়েছে। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবীরা গানিমতের মাল কুড়াচ্ছেন বাবা। কাফেররা ময়দান ছেড়ে, ওহুদের ময়দান ছেড়ে কাফেররা চলে গেছে, সাহাবীরা গানিমতের মাল কুড়াচ্ছে বাবা। ওদিকে উপরে দুটো ভাগ হয়ে গেছে সাহাবীদের ভিতরে বাবা, এক দলে চল্লিশ জন আর এক দলে আছে দশ জন। বাবা ওই চল্লিশ জনের মনের ভিতরে একটা কথা এসে গেল, আমরা যদি নিচে না যাই গানিমতের মাল আমাদের ভাগে পড়বে না, আমরা যদি নিচে না যাই আমাদের গানিমতের মাল একটাও ভাগ আমরা পাবো না। চল্লিশ জন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর লিডারের কাছে গিয়ে বলছে, ও আব্দুল্লাহ ইবনে জুবাইর, যুদ্ধ শেষ হয়ে গেছে, গানিমাতের মাল কোড়ানো শুরু হয়ে গেছে, আপনি আমাদের অনুমতি দেন আমরা নিচে চলে যাই, গানিমাতের মাল আমরাও কুড়াবো। আমরা যদি নিচে না যাই গানিমাতের মাল আমরা একটাও পাবো না। ও আমার ভাই জানেরা, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও রাসূলুল্লাহ সাহাবীরা, আমি আব্দুল্লাহ ইবনে জুবাইর অনুমতি দিতে পারবো না, কারণ রসুলের নির্দেশ নেই, রসুলের নির্দেশ নেই, আমি আব্দুল্লাহ ইবনে জুবাইর অনুমতি দিতে পারবো না। আল্লাহ নবী বলেছে, যুদ্ধে যদি আমরা হেরে যাই তবুও তোমরা নিচে নামবে না, এই যুদ্ধে যদি হে জিতেও যায় আমি রসুল যত সময় না বলবো তোমরা পঞ্চাশ জন নিচে নামবে না। ও আমার ভাইজানেরা, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর অনুমতি দিলেন না বটে, কিন্তু হুজুরের নিষেধাজ্ঞাকে অমান্য করে, নেতার কথাকে অমান্য করে ওই চল্লিশ জন সাহাবী গানিমাতের মালের লোভে নিচে নেমে এলো। এই লোভ করেছে কিসের? এই জোরে বলেন, মালের লোভ, মালের, হ্যাঁ কি না বলেন? মালের লোভ করেছে, বিনিময়ে কি হলো? বিনিময়ে কি হলো? কাফেররা যখন পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাওয়ার পথে যখন দেখছে যে গিরিপথটা সাহাবীরা পঞ্চাশ জন আটকে রেখেছিল ওই জায়গাটা যেন ফাঁকা হয়ে গেল। বাবা, ওরা পিছন দিক থেকে আবার আক্রমণ শুরু করলো, পিছন দিক থেকে আবার আক্রমণ করলো, পিছনে কাফের, সামনে কাফের, মাঝখানে পড়ে গেল মুসলমানেরা। বাবা, ও মুসলমানেরা, ওই আক্রমণের ফলে দেখা গেছে ওহুদের ময়দানে সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেল। কতজন? সত্তর জন সাহাবী। কেন গেছে বলেন তো? ওই মালের লোভে, হ্যাঁ কি না বলেন? আজকে ফিলিস্তিন মার খাচ্ছে কেন? সেও মালের লোভে। এই ওয়াজ বুঝতে পেরেছেন? তোমরা যখন নেতার কথাকে তোমরা মানোনি, তোমার নেতা তোমাকে নিষেধ করেছে, নিচেই যাবার তোমার নির্দেশ নির্দেশ নেই, কারণ রসুল মানা করেছে। তোমরা সেই নেতার হুকুমকে অমান্য করে গানিমাতের মালের লোভে নিচে নেমে এলে। তাহলে অমান্য যখন নেতার কথা করেছো, খেসারাত তো গুনতে হবেই বাবু, হ্যাঁ কি না বলেন? খেসারাত তো গুনতে হবে।
ফিলিস্তিনের বুকে তৎকালীন সময়ে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি যখন ফতোয়া দিয়েছিল যে কোন মুসলমান ইহুদি জাতের কাছে, যারা ইসলামের জাত শত্রু, ইমানের শত্রু, আল্লাহ আল্লাহ রসুলের শত্রু, তার কাছে তোমরা জমি বিক্রি করতে পারবে না। ফিলিস্তিনের মুসলমানেরা সেই ফতোয়াকে গ্রান্টেড করেনি বাবু, মানেনি। তারা মালের লোভে, বেশি পয়সা পাওয়ার লোভে আস্তে আস্তে সেই জমিগুলো বিক্রি করতে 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 আজকে ইসরায়েল নামক একটা দেশের জন্ম দিয়েছে। ওয়াজ বুঝতে পারছেন? বুঝতে পারছেন? আজকে তোমরা যে লড়াইটা লড়ছো ফিলিস্তিনে, এটা তো তোমাদের জমি দখলের লড়াই। কিন্তু সাহাবীরা বদরের ওহুদের ময়দানে যে লড়াইটা লড়েছে, ওটা তো বাবু জমি দখলের লড়াই ছিল না, ওটা ছিল দিন বাঁচানোর লড়াই, ঈমান বাঁচানোর লড়াই। সেখানে আল্লাহ পাক যদি তাদের নেতার হুকুমকে অমান্য করার কারণে আল্লাহ যদি তার খেসারাত তাদের উপরে দিয়ে গোনায়, তোমরা যে অপরাধটা করেছো, একজন আলিম ফতোয়া দিয়েছে, তার ফতোয়াটা তোমরা মানলে না, এই খেসারাতটা তোমাদেরও দিতে হবে, হ্যাঁ কি না বলে? আমি আবারও বলছি, তারা আমাদের ইমানি ভাই, আমাদের কর্তব্য তাদের জন্য দোয়া করা। কেন? ইমানি হালাতে বিধর্মীদের অত্যাচারে যারা দুনিয়া ছাড়ছে, হাদিসের পরিভাষায় বলতে গেলে আমাকে বলতে হয়, এরা হলো শহীদের দরজা পেয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর ফিলিস্তিনরা ইসরায়েলকে যাদের কাত করছে, হাদিসের পরিভাষায় বলতে গেলে বলতে হয়, এদেরকে ফিলিস্তিনরা জাহান্নামে পাঠিয়ে দিয়েছে, এক এক করে পাঠিয়ে দিচ্ছে। তো তারা হলো আমাদের ইমানি ভাই, তাদের জন্য উচিত আমাদের আল্লাহর কাছে কিছু না হলেও একটু দোয়া যেন করতে পারি। কিন্তু এটা তো মাথায় রাখতে হবে, এটা তো নিশ্চিত সত্য যে অপরাধ যখন তুমি করেছো, এর খেসারাত তোমাকে দিতেই হবে। ভাই একটু বলবেন, আজকে যারা আমরা এখানে বসে আছি, আজকে সেই নবীর কত নিষেধাজ্ঞাকে আমরা অমান্য করছি, সেই আল্লাহর শরিয়াতের হুকুমকে কত আমরা তছনছ করছি, একটু বলবেন? আজ না হয় কাল না হয় পরশু মার কি আমাদের ওপর পড়বে বলে মনে হয় না? হয় না? এই জোরে বলেন, এই জোরে বলেন, পড়বে না? আমি তো এই কথাটাই বোঝাতে চাচ্ছি। অনেকে মনে করছেন, আমার আল্লাহ বলছেন ফাআম্মা মান তাগা দুনিয়ার জমিনে স্বেচ্ছাচারী চলবে না বাবু। আল্লাহর জমিনে থাকতে গেলে স্বেচ্ছাচারী চলবে না, জুলুমবাজি চলবে না, নিজে মন যেটা চাচ্ছে সেটা করলে হবে না বাবু। ওয়াসারাল হায়াতা দুনিয়া, আমার আল্লাহ বলছেন দুনিয়া পেয়েছো তুমি মনে করছো আমি সব পেয়েছি, দুনিয়ার আরাম আয়েশ, দুনিয়ার সুখ শান্তি এই পেয়েছি এই সব, জি না। আমার আল্লাহ বললেন বান্দা শুনে রেখে দাও, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তোমার ঠিকানা হলো আমার জাহান্নাম, আমার জাহান্নাম। তারই পরে আল্লাহ বলছেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আমার আল্লাহ বলছেন এ আমার বান্দা বান্দিরা, তোমরা মনে মনে ভয় করবে, মনে মনে ভয় করবে, আমি যে কাজটা করছি, আমার দ্বারা যে কাজটা হয়ে যাচ্ছে, এই কাজটা যদি আমি করি, এই কাজটাকে নিয়েও আমাকে খাফা মাকামা রাব্বি, আল্লাহর সম্মুখে দাঁড়াতে হবে। এই হবে না, হবে না? আমরা যা কিছু কামাই করছে সব নিয়ে আল্লাহর সম্মুখে একদিন দাঁড়াতে হবে না, হবে না? আজকে জলসা হচ্ছে এখানে, পাশে হচ্ছে মেলা, বাবা ফুচকা খাচ্ছে একজনে, বিল মিটাচ্ছে আর একজনে, হ্যাঁ কি না বলেন? এই জোরে বলেন। ফুচকা খাচ্ছে একজন, বিল মিটাচ্ছে আর একজন, চুড়ি পড়ছে আংটি পড়ছে একজন, বিল মিটাচ্ছে আর একজন, ইশারা করে বলছে লে লে যত নিবি লে, আমি আসি তো আসি। আবাই এগুলো নিয়ে কি আল্লাহর সম্মুখে দাঁড়াতে হবে না, হবে না? একটু বলেন, এই হবে না, হবে না? ও আমার মায়েরা, ও আমার বোনেরা, একটু ঠান্ডা মাথায় শুনে রেখে দেন। আপনি মনে করছেন আজকে জলসা হচ্ছে মানে আজকে গ্রামের মেয়েগুলো সব ছাড় হয়ে গেছে, আজকে জলসা হচ্ছে বলে গ্রামের যত বউরা আছে সবার আজকে মেলা ঘোরা ছাড় হয়ে গেছে। একটু মনে রেখে দেবেন, আপনি যে ছাড় মনে করে বেপরদায় রাস্তায় দুশ্চরিত্র ছেলের সঙ্গে আপনি যে কথা বলছেন, ঘোরাফেরা করছেন, এ সবগুলোকে নিয়ে আমার আল্লাহ বললেন খফা মাকামা রব্বিহি, আমি আল্লাহ আমার সামনে দাঁড়াতে হবে। এই হবে না, হবে না? কিঞ্চিত পরিমাণ যদি অন্যায় করেন সেটাও নিয়ে আল্লাহর সম্মুখে দাঁড়াতে হবে। আর কিঞ্চিত পরিমাণ যদি ভালো কাজ হয় সেটাও আল্লাহর সম্মুখে যাবে না, যাবে না?
আমার আল্লাহ তারই পরে কত সুন্দর বোঝাচ্ছেন, খফা মাকামা রব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আমার আল্লাহ বলেন, এই আমার বান্দা বান্দিরা, তোমরা যখন কোনো অন্যায় কাজ করবে, তোমার নফস যখন কোনো অন্যায় কাজ করতে যাবে, তুমি নফসটাকে কন্ট্রোল করো, নফসের সঙ্গে বিরোধিতা করো। নফসের সঙ্গে যদি বিরোধিতা করতে তুমি পারো, তুমি নফসকে বলতে থাকো খফা মাকামা রব্বিহি, আমার রবের সামনে এই কাজটা যদি করি এটাকে নিয়ে দাঁড়াতে হবে। আর এই ভয়েতে আমার আল্লাহ বললেন অনাহান নাফসা আনিল হাওয়া, তুমি হারাম কাজ থেকে, অবৈধ কাজ থেকে তোমার নফসটাকে যদি কন্ট্রোল করতে পারো, তোমার নফসটাকে যদি ওই অবৈধ কাজ থেকে যদি ফিরিয়ে আনতে পারো, আমি আল্লাহ জানিয়ে দিলাম ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তোমার ঠিকানা হবে আমার জান্নাত। একটু জোরে হবে না? এই ওয়াজ বোঝা যাচ্ছে? নফস চাবে, নফস চাবে। বাড়ির পাশের ভাবি লিংটন পর্যন্ত ঘর উঠেছে, সাধ হয় না, সমিতিতে গিয়ে এক লাখ টাকার লোন তুলেছে, সাধ হয়ে গেছে। বুঝতে পারলেন না? এই বুঝতে পারছেন? বাড়ির পাশের বউ মনে করছে ও সমিতিতে গেছে, ও সাধ হয়ে গেছে, আমি যদি যাই, এ ভাই মনে করতেছে আমার বউটার যদি বন্ধক দেই তো আমার সাধটাও হয়ে যাবে। এই হ্যাঁ কিনা বলে? কি নফসটাকে তো বোঝাতে হবে যে তুই তো চাচ্ছিস ওই হারাম জায়গা থেকে টাকা তুলে সাতটা দিয়ে নিতে, এই কাজটা করলেও এটাকে নিয়ে তো আমার আল্লাহর সম্মুখে দাঁড়াতে হবে। খফা মাকামা রব্বিহি, আল্লাহর সম্মুখে দাঁড়াতে হবে না? হবে না? হবে। এই নফসটাকে যদি এই আল্লাহর সম্মুখে দাঁড়াতে হবে এই ভয় দেখিয়ে যদি নফসটাকে ফিরিয়ে আনতে পারেন, আল্লাহ বললেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তোমার ঠিকানা আমার জান্নাত। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আজ থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগে চাচাদের কাছে দাদু যারা আছে খোঁজ নিয়ে দেখেন দিন, মা বোনেরা সুদ খেত কি? এই জিজ্ঞেস করে দেখেন, এখন খাচ্ছে কেন? তারা ভালো মন্দ খায়নি? এই জোরে বলেন, তারা ভালো মন্দ পড়েনি? জি, তাহলে তারা করেনি, এখন হচ্ছে কেন? তখনকার মানুষের চাহিদা কম ছিল, আর এখন মানুষের চাহিদা বেড়েছে। হ্যাঁ কিনা বলেন? এই জোরে বলেন, চাহিদা বেড়েছে।
এই চাহিদা বাড়ার কারণে মানুষ আজকে হারামকে হারাম ভাবছে না। আজকে সমাজের পরিস্থিতি দেখেন না, সমাজের আজকে পরিস্থিতি কি? কচির বাপ ঘরে শুয়ে রয়েছে আর কচির মা যাচ্ছে বাজারে বাজার করতে, হ্যাঁ কি না বলেন? এই জোরে বলেন, এই হয় না হয় না? জি। আর আজকে যা সমাজ পড়েছে, আপনি সমাজটাকে দেখেন, বাজারে আজকে যেতে হয় না, বাজার আজকে উঠোনে আসতেছে। এই আসেন আসেন এদিকে, বাজার এখন উঠোনে। ফেরিওয়ালা দেখেছেন? ফেরিওয়ালা, এই ফেরিওয়ালা দেখবেন, ফেরিওয়ালা এখন ঘরের বারান্দায় আসতেছে, বুঝতে পারছেন? ঘরের বারান্দায়। আর কচির মা ফেরিওয়ালার পাশে এমন করে দাঁড়ায়, দেখলি মনে হবে যেন এই ফেরিওয়ালাই ছিল ওর আগের সম্পর্কের জিনিস। আর কচির বাপ ঘরের মধ্যে থেকে ঘাড় নেড়ে বলছে, আমার গিন্নির সঙ্গে ফেরিওয়ালার যা খাতির, ও যদি ঝুড়ির মাল সব ধার চায় সব ধারতে যাবে। এই হ্যাঁ কিনা বলেন? এই হয় না হয় না? এই তো চলছে সমাজ। এক সপ্তাহ দু সপ্তাহ পরে দেখা যাচ্ছে কচির বাপের মন কালো। কি হয়েছে বাপ? না আর বলিস নে, সেই ফেরিওয়ালা নে চলে গেছে। এই চলছে না চলছে না? এই মিথ্যা বলছি নাকি? আপনি সমাজটাকে লক্ষ্য করে দেখেন, আজ থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগের বয়স্ক মানুষ যারা আছে জিজ্ঞাসা করে দেখবেন, আগে মানুষের ঘরটা কাঁচা হলেও সামনে একটা পেপার দিয়ে, বস্তা দিয়ে, কলা পাতা দিয়ে ঘরটার সামনে একটু গাঁট করা থাকতো। এই থাকতো না থাকতো না? থাকতো বাবু। ওই কলা পাতার মধ্যে বাসনার মধ্য দিয়ে একটু মুখ গলাতে ভিতরে গেলেও অনুমতি লাগতো, একটু ভিতরে যাব, হ্যাঁ কি না বলেন? আর আজকে তখন মানুষের ঘর ছিল কাঁচা, কিন্তু সামনে ছিল একটা বাঁধান, বাঁধন ছিল একটা। কিন্তু আজকে মানুষের সমাজ, আজকে দেখেন আমাদের সমাজে ঘর হচ্ছে পাকা, কিন্তু সামনেগুলো দেখেন সব ফাঁকা। ঠিক বলছি না ভুল বাবু? এই তো সমাজ। আজকে বোঝাতে চাচ্ছি আমি যে কথাটা, ওহুদের ময়দানে একটা হুকুমকে অমান্য করেছিল। ওহুদের ময়দানে সাহাবীরা একটা হুকুমকে, নেতার হুকুমকে অমান্য করার কারণে এতটা পানিশমেন্ট, সত্তর জন সাহাবী চলে গেছে। ফিলিস্তিনের বুকে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহের মতো মানুষের একটা ফতোয়াকে অমান্য কারণের করার কারণে আজকে এতটা খেসারাত গুনতে হচ্ছে, হাজার হাজার মানুষ চলে যাচ্ছে।
কিন্তু রসুলুল্লাহর একটা হাদিস আছে, রসুল বলেছেন কায়ামতের আলামত হলো ফাতহু বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাস একদিন মুসলমানদের হাতে জয়ী হবেই হবে। এটা জোরে বলুন না ইনশাআল্লাহ, হবেই হবে। কারণ রসুল বলেছে মানে এ কথা মিথ্যা নয়। রসুল বলেছে মানে বাইতুল মুকাদ্দাস একদিন মুসলমানদের হাতে আসবেই আসবে। কিন্তু সেটা কবে আল্লাহর রহম হবে সেদিনটার অপেক্ষায় তো থাকতে হবে, আর মাঝখানে এই খেসারতগুলো তো গুনতে হবেই। তো আমি বোঝাতে চাচ্ছি আজকে সেই অপরাধ আমরা কত করছি, রসুলুল্লাহর কত হুকুমকে আমরা অমান্য করে চলছি। আল্লাহ বললেন অমা আতাকুমুর রসুল ফাখুজু, রসুল যেটা তোমার জন্য নিয়ে গিয়েছে সেটা ধরো। অমা নাহাকুম আনহু ফান্তাহু, রসুল যেটা নিষেধ করেছে সেটাকে বর্জন করো। আজকে সমাজ দেখেন, নবী যেটা নিয়ে এসেছে সেটা ধরা তো দূরের কথা, বরং যেটা নিষেধ করেছে সেইটাই গিয়ে লেগেছে। হ্যাঁ কি না বলেন? সেটাই গিয়ে লেগেছি। আমার বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবে লিখেছেন, গান শুনলে তার বউ তালাক হয়ে যাবে। এই কথাটা শুনলে যেন মনে হয় হালকা কথা, হয় তাই কোনোদিন, তাই কোনোদিন সম্ভব? ভাই, আল্লামা হুজুর ছোটখাটো দরজার আলেম ছিল না বাবু। একটা মানুষ যখন হারাম কাজ করবে, ভালো করে বোঝেন, একটা মানুষ যখন হারাম কাজ করবে আর ওই হারাম কাজটাকে হালাল মনে করে করবে, সঙ্গে সঙ্গে ওর ইমানটা চলে যাবে। একটা মানুষ মদ খেয়েছে, মদ পান করে আসছে, তাকে আমি বলছি, এই তুই একজন মুসলমান, তুই মদ খেয়েছিস? ও সঙ্গে সঙ্গে বলে দিল, মদ খেয়েছি, আমার বাপের টাকায় খেয়েছি, তোর টাকায় খেয়েছি। বুঝতে হবে বান্দা দাঁড়িয়ে আছে, কিন্তু ওর ভিতর থেকে ইমানটা চলে গেছে। মদ খেয়েছে, একটু অনুতপ্ত যদি হতো যে হ্যাঁ হারাম কাজ একটা করেছি, আমার ভুল হয়ে গেছে, আমি চেষ্টা করব আর করব না, ছেড়ে দেওয়ার চেষ্টা করব, আল্লাহ আমার ক্ষমা করুক, ওর গুনাহ কাবিরা হবে, কিন্তু ইমানটা চলে যাবে না। এই বুঝতে পারছেন? বুঝতে পারছেন? আরে বাড়ির পাশের ভাই এক লাখ টাকা লোন তুলেছে, বউকে বন্ধক দিয়ে এক লাখ টাকার লোন, আর ভাইরে বলছে, আরে ভাই তুই নামাজ কালাম পড়িস আর তুই এই কাজ করলি?
তা বলল, দেখ এখন যা জামানা পড়েছে, এ জামানায় অত আর হারাম টারাম বাঁচতে গেলে চলবে না। এই কথাই বলে না, বলে না এ কথা। এই যেই কথাটা বলেছে বুঝতে হবে বান্দা দাঁড়িয়ে আছে, ওর ভিতরে আর ইমান নেই, ইমানটা চলে গেছে। এই বুঝতে পারছেন? বুঝতে পারছেন? ইমান চলে গেছে। ও হারাম কাজ করেছে, যদি একটু অনুতপ্ত হতো, করে ফেলেছি আল্লাহ ক্ষমা করুক, আর করবো না, ওর গোনায় কাবিরা হবে, কিন্তু ইমানটা যাবে না। আল্লাহ আমাদের সঠিক জ্ঞান সঠিক বুঝ দিয়ে আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক। একবার বলুন না আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলতে পারলেন না আল্লাহুম্মা আমিন? একটু তাকবীর দেন তো, নারায় তাকবীর, নারায় তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, নারায় তাকবীর, নারায় তাকবীর। বিদায় নেব, হুজুর এসে গেছেন। ভাই আপনারা আমার জন্য দোয়া করবেন। সংক্ষিপ্ত কিছু আলোচনা রেখেছি, আল্লাহ পাক আমাদের প্রত্যেককে যেন সেটাকে বুঝে তার উপরে চলার মতো তৌফিক দেন। আর একবার বলুন না আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু মহব্বতে দরুদ শরীফ পড়েন, দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি।
এটা ধরো।